পিতৃপরিচয়হীন ঘটোৎকচের জন্ম হয়েছিল বনমধ্যে। হিড়িম্বা ও ঘটোৎকচের সংলাপ। চক্ষু দিয়া জল আসে, তথাপি পাঠাতে হয় কর্তব্য পাশে। প্রিয়তম নাই ঘরে, আমি নারী থাকি কি করে? গর্ভ হইতে প্রেমের সন্তান জন্মিল নির্দিষ্ট দিবসে। দিনে দিনে শিশু ঘটোৎকচ হইল বড়, দেখে মনে হয় ও যেন ঠিক বাপের মতো। পাণ্ডু আদি বীরের ন্যায় হয়েছে শ্রেষ্ঠতর, করে না অন্যায়ের কাছে মাথা নত। মাতো আমি কাহার পুত্র, সকলে শুধায় আমায়। দাও মাতা মোর পিতৃ পরিচয়। ছল ছল নেত্রে শুধু মাতা চাহিয়া রয়, কি উত্তর দেবে শিশুরে তাহার? বড় বড় রথী হয়েছেন আগুয়ান, ওই কুরুক্ষেত্রে শুরু হলো মহারণ। আয় বাবা ফিরে আয় অভাগীর সন্তান। কি কহিব মাতা, আমি তোমার সন্তান। পিতৃপরিচয় জানিলে কেন করো আনো এমন আলাপন? তবে কি কুরুক্ষেত্রে লুকিয়ে আছে আমার জন্ম পরিচয়ে রহস্য প্রমাণ? ওই যুদ্ধে তব পিতা দ্বিতীয় পাণ্ডব হয়েছেন অচেতন, কার সাধ্য বাঁচায় ওরে মহাগুরু হইবে পতন। দ্বিতীয় পাণ্ডব ভীমসেন মহাশক্তিশালী গদাযোদ্ধা, জগজ্জোড়া নাম তার, আমিই তার সন্তান। এতদিন পরিচয় গোপন করে রাখিলে মাতো, আমি যাইব কুরুক্ষেত্র রণে, দিও না বাধা। এই মহারণে কৌরবের সনে আছেন মহারথী ভীম, দ্রোণ, কর্ণ, গুরু কৃপাচার্য আদি বাছা বাছা যোদ্ধা। ভয় করিও না মাতা, সত্যের জয় নিশ্চয় হইবে জানি। এই ঘোর সংকটে পাণ্ডবের পক্ষে থাকিব আমি। শিশু তুই অবোধ সন্তান, এখনো হয়নি যুদ্ধের সম্মুখ জ্ঞান। পিতৃহারা সন্তানহারা হইয়া থাকিব কেমনে?
পাইয়াছি যখন পিতৃ পরিচয়, রাখিও না মাতা বাহু জোরে ডোরে। বীর ঘটোৎকচ রাখিয়া যাইবে তার নিজ পরিচয়। হিড়িম্বা মোর মাতা, দ্বিতীয় পাণ্ডব আমার পিতা, মরিল রবে না খেদ ওগো মাতা। ওরে নয়নের মণি ঘটোৎকচ, পরিচয় জানিয়ে আমার হইল সর্বনাশ। ওরা অন্যায় রণে শিশুর কর বধ। আর দেরি করিও না মাতা, দাও বিদায়। মহারথী শোনে পিতৃব্য পাণ্ডবেরা করেছেন মহারণ। আমি বীর ঘটোৎকচ, কামনে থাকিব শান্তির ছায়। যাও পুত্র, হও বিজয়ী, রাখো হিড়িম্বার নাম। পদধূলি দাও মাতা, আমি যেন যুদ্ধ জয়ের বারতা। এইবার ধর্মের হইবে জয়, অধর্মের হইবে নিশ্চয় পরাজয়। বন্ধুগণ, এই সংলাপ শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।